নীতিমালা লঙ্ঘন করে সরকারি কেসি কলেজের মেহগনি গাছ কর্তন। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। নীতিমালা লঙ্ঘন করে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে ঝিনাইদহ সরকারি কেসি কলেজের প্রধান সহকারী মোহাম্মদ আসাদুজ্জামানের বিরুদ্ধে। শুক্রবার চোদ্দই নভেম্বর কলেজ বন্ধের দিন পেশাদার গাছ কাটা শ্রমিক দিয়ে ঝিনাইদহ সরকারি কেশবচন্দ্র কলেজ এর গাছ কাটা হয়। সরজমিনে গিয়ে দেখা যায় কলেজ ক্যাম্পাসের পশ্চিম দিকে মোটা মোটা মেহগনি গাছ কাটা হচ্ছে। গাছ কাটার কারণ জানার জন্য সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামানের নিকট ফোন করা হলে তিনি জানান, আমি শুনেছি কিছু গাছের ডাল কাটা হচ্ছে, আর এই ডাল কাটার দায়িত্বে আছে ইতিহাস বিভাগের আতিক স্যার। এরপর আতিক স্যারের নাম্বার সংগ্রহ করে তাকে একাধিকবার ফোন করা হলে তিনি বলেন, এটা গাছ কাটা হচ্ছে না, ডাল কাটা হচ্ছে। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু বকর সিদ্দিককে ফোন করা হলে তিনি বলেন যে কলেজের মধ্যে বিরল প্রজাতির তালিপাম গাছ রক্ষার জন্য ডাল কাটা হচ্ছে, চারিদিক থেকে তালিপাম গাছ ঢেকে ফেলেছে কিছু গাছ, সেই কারণে এই গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অথচ যে মেহগনি গাছ কাটা হচ্ছে তার সাথে তালিপাম গাছের কোনো সম্পর্ক নেই। এই দুই গাছের দূরত্ব প্রায় তিনশো ফিট। এই গাছ কাটার সিদ্ধান্ত রেজুলেশন করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন যে না, কোনো রেজুলেশন করা হয়নি, একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্তে এ গাছ কাটা হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায় একাধিক মেহগনি গাছের ওপরের মূল অংশ কেটে ফেলা হয়েছে। এখন তাদের উদ্দেশ্য গাছ কেটে ফেলা ছিল কিনা যা তারা সাংবাদিকদের নিকট লুকাচ্ছে সেটা ভেরিফাই করা সম্ভব হয়নি। এ ব্যাপারে ঝিনাইদহ জেলা বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন জানান, একমাত্র কনস্ট্রাকশন এর কাজ করার জন্য কর্তৃপক্ষ রেজুলেশন করে গাছ কাটতে পারে, এছাড়া গাছ কাটা অবৈধ। কোনটি ডাল আর কোনটি গাছ এ ব্যাপারে জানতে চাইলে জাকির হোসেন জানান, মেহগনি গাছের ক্ষেত্রে গাছের নিচ থেকে উঠে আসা মূল কাণ্ডটাই হলো মূল গাছ, বাকি সব ডাল, কিন্তু গাছগুলোর মূল কাণ্ডই কেটে ফেলা হয়েছে। উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত এই কলেজের জমি দানকারী পরিবারের সদস্য ও সাংস্কৃতিক কর্মী মেডোনা জোয়ারদার অভিযোগ করে বলেন, কলেজের মূল প্রশাসনিক ভবন আমাদের দান করা, অথচ এই ভবনের ছাদ সংস্কার করা হয় না। আমি নিজে একজন বৃক্ষপ্রেমী, কলেজের গা ঘেঁষে আমার বাড়ি। গাছ কাটার শব্দ শুনে আমি বের হয়ে আসি। কোনো রকম নিয়ম নীতি অনুসরণ না করে এই গাছ কাটা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
কোন স্যার আপনাকে ডেকেছে?
আতিক স্যার।
আতিক স্যার। আচ্ছা, কি আহ, এই যে গাছের ডাল কাটছেন, কয়টা গাছের ডাল কাটবেন?
এ আমার বললো যে এইখানে ছেলেপেলের খেলা করতে ডিস্টার্ব হচ্ছে, এই ডালটা কাটতে হবে আর এই গাছপালা কিছু ঝুড়তে হবে, ঝুড়ে মানে রোদের জন্য ছেলেপেলে এসে বসতে পারে, এই জন্য রোদ মরিচ লাগবে, এই জন্য ঝুড়তে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি কি হাজরা সিস্টেম করা না কন্ট্যাক্টে?
জি, হাইব্রিড সিস্টেম,
আপনি কত টাকা হাজরা করছে?
আটশো টাকা করে হাজির।
আচ্ছা, আপনাকে এই যে এই যে গাছপালার যে ডাল বা যে পাতাপুতি আছে এইগুলা কি আপনাকে নিয়ে যেতে বলছে নাকি?
এখন আমার বলছে যে এটা বেঁচে কিনে গেলে তোমাদের টাকা দিবা। এই
মানে এই গাছের ডাল বেচে আপনাদের টাকা দিবে,
ওইগুলো বেচে কিনে আপনাদের টাকা দেবে।
জি,
তাই তো? আচ্ছা, আহ, আপনাদের কি কোনো আহ, মানে পুরা গাছটাই কাটার কন্ট্রাক্ট?
না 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 না, ওই খালি ওই যে ওই পর্যন্ত শেষ।
আচ্ছা, আপনারা কয়টা ডাল কেটেছেন?
আমরা ওই গাছের থেকে মাথাটা কাটছি আর ওই গাছের থেকে দুইটা ডাল কাটছি।
তো প্রত্যেকটা গাছের দুটো গাছ কেটেছেন, দুটো গাছেরই তো মাথা কেটে ফেলেছেন, তাহলে ডাল কেন থাকলো?
ওই একটা ডাল করে আছে, মানে ওই যে ওইটার ওই যে অনুষ্ঠান করতে।
মানে আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে ডালের বিষয় না, বিষয় হচ্ছে গাছের যে মূল কাণ্ড, সেই কাণ্ডটা তো কেটে ফেলেছেন, তো সেই ক্ষেত্রে গাছটা কি বাঁচবে?
জি, গাছ বাঁচবে, গাছ নিয়ে সমস্যা নেই, কিন্তু গাছের মূল যেইটা না থাকলে সেইটা যা হয় আর কি।
মানে মানে একটা মানুষের মাথায় নেই, হাত পা আছে, সমস্যা নেই, ঠিক আছে।
না না না, হ্যাঁ, মেন।
আমি ম্যাডোনা, আমাকে সবাই চেনে। আমি সাংস্কৃতিক একজন কর্মী এবং সবচেয়ে বড় কথা যে আমি প্রকৃতি ভালোবাসি। আমার বাড়ি এই কলেজের মধ্যেই। আপনারা হয়তো জানেন যে এই প্রতিষ্ঠান একসময় আমাদেরকে ছিল, এগুলো আমরা আমরা দান করেছি আগে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন দেখি যে মানে মানে শুনতে পাচ্ছি যে শব্দ হচ্ছে, গাছ কাটার শব্দ, তো তো আমি তখন তাড়াতাড়ি করে এসে আমি দেখি যে আমি এখনো ব্রাশও করিনি, আমি এখন দেখি যে এসে যে গাছ কাটছে। তো গাছ কাটার তো একটা কিছু সিস্টেম থাকে, যদি কলেজের প্রয়োজনে কলেজের মানে যেটাকে বলে প্রুনিং করা, সেটার একটা সিস্টেম আছে যে সেই গাছগুলো আমার মানে অন্য কিছুকে ক্ষতি করছে, সেই জন্য আমি গাছটা কাটবো। কিন্তু এটা এমন কি ক্ষতি করছে যে এখানে এই গাছ এইভাবে কাটতে হবে? আপনারা লক্ষ্য করে দেখেছেন যে গাছটা এই গোড়া আর ওই মাথা সম্পূর্ণ কেটে ফেলেছে, মাঝখানে ওই একটা ছোট্ট একটা ডাল আছে। এই এই গাছ কি বাঁচবে? সরকারের একটা কিছু কাটতে গেলে তার নির্দিষ্ট মানে সরকারি মানে পারমিশন লাগে, হ্যাঁ, এবং রেজুলেশন থাকে।
রেজলিউশন করা লাগবে,
হ্যাঁ, যদি যদি কলেজ কমিটির মধ্য দিয়ে করে থাকে, তারপরে কি এই গাছ কাটার কোনো রেজুলেশন হয়?
তাহলে পুরোটাই কেটে ফেলবে।
তাহলে তো পুরোটাই হবে এবং টেন্ডারের মাধ্যমে হবে এই গাছ কাটার। এই গাছ কেটেছে, ওইখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা বলছে, বিল্ডিং নষ্ট হয়ে যাওয়ার কথা বলছে। আরে ভাই, মূল বিল্ডিং এর যে ছাদ, সেই ছাদটাই সংরক্ষণ করে না।
হুম।
ইচ্ছা মতো এখান থেকে যা ইচ্ছা, এই যে গাছ বললো যে এগুলো তো টেন্ডারে যাওয়ার কথা, এই খড়িগুলো এই খড়িগুলো এই শ্রমিকদের যারা কাটছে তাদের মজুরি দিয়ে তাদেরকে দেওয়া হবে, না হলে রেখে দেওয়া হবে। সেই এই গাছ ক্রমে ক্রমে এই যেখানে যারা যারা চাকরি করে এখানে এই বিভিন্ন মানুষজন আছে, তারা ক্রমে ক্রমে এই গাছগুলো চুরি করে নিয়ে চলে যাবে, এই কাঠগুলো চুরি করে নিয়ে যাবে।
এক সময় নেই হয়ে যাবে। এভাবেই চলছে, এভাবেই চুরি চলছে, এভাবেই দুর্নীতি চলছে। তো আমি একজন সচেতন মানুষ হিসেবে, সাংস্কৃতিক কর্মী হিসেবে এবং প্রকৃতি প্রেমী হিসেবে আমি চাই যে এর একটা বিচার হোক। এবং সরকারি কেসি কলেজে কেন এই জিনিসগুলো হবে? গাছ, এই যে এখানে আপনি দেখেন যেখানে কারেন্টের পোলের সঙ্গে জায়গা, মানে গাছের যে অনেক জায়গা আছে, এইটা কাটার সুযোগ থাকতে পারে, যেটা কারেন্টের ক্ষতি হতে পারে, বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, এখানে আমি কাট কাটবো বা আমি গাছ ছাড়বো। কিন্তু ওই এই গাছের কি ক্ষতি আছে? এই গাছ কি ক্ষতি করলো যে এই গাছটা এখান থেকে কাটতে হবে? তো আমি মনে করি যে আপনারা আছেন, আপনারা এটা মানে যথাযথ মানে প্রক্রিয়ায় আপনারা তদন্ত করেন যেটা কেন হলো।